জিরো টু হিরো ব্যাচের স্টুডেন্টদের মধ্যে এনার্জি আছে? আজকে তোমরা ট্রান্সফরমেশনে বারো নম্বর রুলস থেকে তোমরা দেখবে, কারণ এর আগে আমি এগারোটা রুলস করিয়েছি আগের ক্লাসে, তাই তো? আমরা মেনলি যেটা করছি অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করছি, তাই তো? অ্যাফার্মেটিভ থেকে মানে হ্যাঁ বাচক থেকে না বাচক। তাহলে তোমার কাছে এমন সেন্টেন্স আসতে পারে যেটা ইউনিভার্সাল ট্রুথ, মানে চিরসত্য, সেই সেন্টেন্সগুলো আমি কিভাবে করব? তাই বলা হচ্ছে যদি ইউনিভার্সাল ট্রুথ থাকে তাহলে সেগুলো চেঞ্জ করা হবে কিভাবে? সেগুলোকে চেঞ্জ করতে গেলে তোমাকে সবার আগে সেগুলোকে নেগেটিভ ইন্টারোগেটিভ বানাতে হবে। হ্যাঁ, মানে আমরা বলতে চাইছি অর্থের কোনো চেঞ্জ হবে না, অর্থের চেঞ্জ তখনই হবে না যখন তুমি নেগেটিভ ইন্টারোগেটিভ করবে। চলো এক্সাম্পলের মধ্যে দিয়ে আমরা জিনিসটা বোঝার চেষ্টা করি। The sun sets in the west, তাহলে সূর্য অস্ত যায় পশ্চিম দিকে। এটা একটা চিরসত্য, এটাকেই বলে ইউনিভার্সাল ট্রুথ। এটা কোনোদিন পরিবর্তন হবে না। আমরা একদিন মরে যাব, নতুন প্রজন্ম আসবে, কিন্তু সূর্য সূর্যর কাজই করে যাবে। সূর্য জেনারেশন দেখে যাচ্ছে, কিন্তু আমরা সূর্যকে একবারই দেখতে পাচ্ছি আমাদের একটাই জীবনে। আচ্ছা, এবার আমাদেরকে অর্থ এক রাখতে হবে, তাই তো? তাহলে সূর্য অস্ত যায় পশ্চিম দিকে, তাহলে সূর্য কি পশ্চিম দিকে অস্ত যায় না? হ্যাঁ, তাহলে অর্থ চেঞ্জ হলো। যদি কেউ এরকম ভাবে বলে সূর্য কি পশ্চিমে অস্ত যায় না, তার মানে সূর্য পশ্চিম দিকে অস্ত যায়, তাই তো? অর্থটা তো একই দাঁড়াচ্ছে, তার মানে আমাকে নেগেটিভ করতে হচ্ছে এবং ইন্টারোগেটিভ বানাতে হচ্ছে, তাহলেই অর্থ এক রেখে আমরা নেগেটিভ বানাতে পারছি। হুম, আমাকে তো নেগেটিভ বানাতেই হবে, যদি নেগেটিভে করতে বলেছে, শুধু নেগেটিভ করলে হবে না, ইন্টারোগেটিভ বানাতে হবে। এবার ইন্টারোগেটিভের রুলস কি, যেটা আমি বারবার বলি, আমাদের নর্মাল অ্যাফিরমেটিভে বা নর্মাল সেন্টে কি, নর্মাল সেন্টেন্সে কি হয়, সাবজেক্ট প্লাস ভার্ব, আর এখানে ভার্ব প্লাস সাবজেক্ট, ভার্বটা আগে চলে আসবে। তবে ভার্ব মানে মূল ভার্ব নয়, হেল্পিং ভার্ব। যদি না থাকে হেল্পিং ভার্ব, তাহলে প্রেজেন্ট টেন্সে আমরা do does আনবো, পাস্ট টেন্সে আমরা ডিড আনবো। বোঝা গেল? চলো, এটাকে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স কি করে বুঝলাম? ভার্বের শেষে এস রয়েছে, তাহলে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স থাকলেই আমরা কি আনবো? ডু অথবা ডাজ, ঠিক আছে? আচ্ছা দেখো, তাহলে ডু অথবা ডাজ। সান তো সিঙ্গুলার, সিঙ্গুলার হলে আমরা ডাজকে নেবো তো, ডুকে কি নেব? ডু শুধু আয়ের সাথে যাবে এবং প্লুরালের সাথে যাবে, তাই তো? বাদ বাকি সমস্ত সিঙ্গুলারের সাথে ডাজ যাবে। তাহলে ডাজ হলো, যেহেতু নেগেটিভ করতে হবে তাহলে ডাজ not the sun. এবার নটেরও ব্যাপার আছে, নাউনের আগে প্রোনাউনের পরে, নটের স্থান হচ্ছে নাউনের আগে, তাহলে the sun noun, নাউনের আগে নট বসলো। যদি প্রোনাউন হতো তাহলে এখানে যদি থাকতো হি, তাহলে ডাজ he not, বুঝতে পারছি? প্রোনাউন বুঝি তো আমরা?
আচ্ছা, তাহলে ডাজ not the sun হলো। তাহলে আমরা ডাজ not, তারপরে আমরা সাবজেক্টকে আনলাম, তারপরে আমাদের মেন ভার্ব, এখানে মেন ভার্ব হচ্ছে সেটস, তাহলে আমরা কি করলাম? সেট। আচ্ছা, in the west, in the west যেমন এখানে আছে তেমন লিখে দিলাম। তাহলে পরীক্ষায় দিলে আমরা পারবো না? যদি বলে Affirmative থেকে নেগেটিভ করো, আমরা তখন কি মাথায় রাখবো? আমাদের সবার আগে ইন্টারোগেটিভ বানাতে হবে, আর ইন্টারোগেটিভের ফরমেশনই হচ্ছে হেল্পিং ভার্ব প্রথমে আসবে। যদি এখানে হেল্পিং ভার্ব থাকতো এম is আর, তাহলে আর do does কিছু আনার দরকার হতো না, ওটাকেই আমি প্রথমে আনতাম। এখানে যেহেতু নেই, মেন ভার্ব রয়েছে, তাই আমরা ডু বা ডাজের মধ্যে একটা কাউকে আনলাম, the sun singular, তাই ডাজকে আনলাম। কারোর বুঝতে অসুবিধা হলে বলো, বুঝেছে সবাই? আচ্ছা, রুলস তেরো দেখো। আচ্ছা, এখানে কি বলা হচ্ছে? সামটাইমস যখন থাকবে, পুরো ক্লাসটা হয়ে যাক, তারপর তোমরা সমস্ত কিছু খাতায় নোট করে নেবে, হ্যাঁ, তাহলে ক্লাসটা তাড়াতাড়ি হবে। সামটাইমস যেখানে থাকবে সেখানে তোমায় কি করতে হবে? Not plus always বসাতে হবে। সামটাইমস থাকলে not plus always, এটা রুলস। রুলস থেকে সেন্টেন্স তৈরি হয় না, সেন্টেন্স থেকে রুলস তৈরি হয়েছে এবং সেই রুলস অনুযায়ী আমরা বাদবাকি সেন্টেন্সগুলো করব। সেন্টেন্সের মধ্যে দিয়ে বুঝবো। চলো কি বলছে? Rakesh sometimes visits me, Rakesh sometimes visits me, মাঝে মধ্যে আমার সাথে দেখা করে, ভিজিট করে। আচ্ছা, এটাকে নেগেটিভ করতে হবে, তাই তো? নেগেটিভ করতে হবে তো, কিন্তু অর্থ চেঞ্জ করলে হবে না যে রাকেশ কখনোই আমার সাথে দেখা করে না, তাহলে তো অর্থ চেঞ্জ হয়ে গেল, অর্থ চেঞ্জ হবে না। তো সামটাইমসকে আমরা কি করে দেবো? সামটাইমস মানে মাঝে মধ্যে, আর অলওয়েজ মানে সব সময়। তাহলে ও মাঝে মধ্যে আমার সাথে দেখা করে, তাহলে সে সব, তার মানে আমি কি বলতে, সে সব সময় আমার সাথে দেখা করে না, অর্থ একই তো থাকছে, সে সবসময় আমার সাথে দেখা করে না, অর্থ এক, কিন্তু আমি নেগেটিভ করে দিলাম। তাহলে রাকেশ যেমন আছে তেমনই থাকলো। এবার নেগেটিভ যখন আমি বানাবো, নেগেটিভ বা ইন্টারোগেটিভ বানাতে গেলেই আমাদের হেল্পিং ভার্ব চাই। যদি হেল্পিং ভার্ব সেন্টেন্সে না থাকে, আমরা do, does, did এগুলোকে আনবো। বোঝা গেল? তো এটা কোন tense? Sometimes, simple present tense. যেহেতু এস আছে তাই আমরা কি আনবো? রাকেশ যেহেতু সিঙ্গুলার তাই ভার্বের শেষে এস বাই এস বসলো, তাহলে ডাজ তারপরে নট হলো। আচ্ছা, তারপরে কি, এই সামটাইমস এর জায়গায় আমি কি করে দেবো? অলওয়েজ। ভিজিট মি এখানে যেমন আছে ভিজিট মি তেমনই চলে আসবে। কাউন্টেবল নাউন যেগুলো গোনা যায় সেগুলো যদি বেশি বোঝায় মেনি বসবে। আনকাউন্টেবল নাউন যদি বেশি বোঝায় মাচ বসবে। বোঝা গেল? কাউন্টেবল নাউন যদি কম বোঝায় ফিউ বসবে। আনকাউন্টেবল নাউন যদি কম বোঝায় লিটিল বসবে। I have many friends, তাই তো? তাহলে এটাকে আমরা কিভাবে করব? I do not have few friends. তাহলে এখানে কি করা হচ্ছে দেখো, মেনির জায়গায় কি করা হলো? ফিউ করে দেওয়া হলো।
I do not have a few friends, মানে এ ফিউ ফ্রেন্ডস বা আ ফিউ ফ্রেন্ডস, ঠিক আছে? তাহলে এখানে কি করা হলো? হ্যাভ যেমন আছে তেমনই বসানো হলো। এবার বলবি স্যার তো have helping verb, তাহলে এখানে কেন ডু বা ডাজ আসছে? এখানে have helping verb নয়, এখানে হ্যাভই হচ্ছে একমাত্র ভার্ব, আছে বোঝাচ্ছে। এখানে তো আর কোনো ভার্ব নেই। আর আছে ভার্ব কোথাও আছে? মেনি কি ভার্ব, ফ্রেন্ড কি ভার্ব? নেই, নেই তো। তাই আমরা এখানে ডু বা ডাজ কে আনলাম। আই এর সাথে ডাজ হয় না, do, R negative বানাতে হবে নট, তারপরে মেইন ভার্বকে বসিয়ে দিলাম, হ্যাভকে এখানে মেইন ভার্ব ধরবো আমরা। তারপরে এই যে আ ফিউ, এখানে আমরা আ ফিউ লিখতে পারি বা শুধু ফিউ লিখলেও হবে, ঠিক আছে? বুঝেছি সবাই? আচ্ছা, রুলস পনেরো দেখো, আ ফিউ যেখানে থাকবে সেখানে আমরা কি করব? Not many. একই ব্যাপার, জাস্ট উল্টোটা। দেখা গেল সেন্টেন্সটা রয়েছে আ ফিউ দিয়ে, অল্প কিছু রয়েছে, তার মানে আমরা উল্টে বলতে পারি বেশি নেই, তাই তো? একই তো অর্থ দাঁড়াচ্ছে। তাহলে India has a few scholars, তাহলে ভারতে আছে অল্প কিছুই স্কলার্স মানে জ্ঞানী গুণী ব্যক্তি, শিক্ষিত। হুম, তার মানে অল্প কিছু আছে, তার মানে খুব বেশি নেই, অর্থ একই। তাহলে ইন্ডিয়া যেমন আছে তেমন, এখানেও দেখো একমাত্র ভার্ব হচ্ছে হ্যাজ, তাই আমরা ইন্ডিয়ার জন্য এখানে ডাজ not, এই ডাজ কথাটা আনলাম, ঠিক আছে? আর নেগেটিভ বানাতে হবে এন অ্যাপোস্ট্রফি টি, তাই তো? তাহলে নট, তারপরে এখানে হ্যাজ ছিল, কিন্তু স্যার এখানে কেন হ্যাভ আসলো, তাই তো? তো আমরা জানি do does ডিডের পরে ভার্বের ফার্স্ট ফর্ম বসে, তো হ্যাভ ভার্বের ফার্স্ট ফর্ম হ্যাভকেই ধরা হয়, বোঝা গেল? তো আমরা সবসময় হ্যাভকেই বসাবো, হ্যাভকেই বসাবো, হ্যাজ হবে না, বোঝা গেল? আচ্ছা, তারপরে তারপরে আমাদের রুলস কি বলছে? মেনি, যে মেনি স্কলার্স যেমন আছে তেমন। রুলস সিক্সটিন কি আছে দেখো, মাচ যেখানে থাকবে সেখানে আ লিটিল, মাচের স্থানে, তাহলে এই যে আবার চলে আসবে, মেনি আর ফিউ ছিল, এখানে মাচ আর লিটিল। মাচ কোথায় বসে? বেশি কিন্তু গোনা যায় না, আর লিটিল কোথায় বসে? কম কিন্তু গোনা যায় না, তাই তো? একই ব্যাপার, ঠিক ওইটার ঠিক উল্টোটা। বুঝতে পারছি আমরা জিনিসগুলো? আমরা জিনিসগুলো বুঝে রাখবো, আমাদের পরীক্ষায় কিন্তু এক্স্যাক্ট এই সেন্টেন্স দেবে না, সেইগুলোতে আমরা এই মাথাটা খাটাবো, ঠিক আছে? এটাই আমাদের শেখার মেন কারণ। আচ্ছা দেখো, হি বিলংস মাচ মানি, মানে তার সে বিলং করে অনেক টাকার।
আচ্ছা, তাহলে আমরা কি করছি এখানে দেখো, তাহলে সে কম টাকার বিলং তো করে না। হ্যাঁ, টাকাকে বারবার আমি বলেছি টাকাকে আনকাউন্টেবল রাখতে হবে। স্যার টাকাটাই তো সব থেকে ভালো গোনা যায়, টাকা গোনার জন্যই তো মেশিন এসছে। আমরা তো ব্যাংকে গেলে টাকা গোনার মেশিনই তো দেখতে পাই, বাকি জিনিসগুলো গোনার তো আর মেশিন আবিষ্কার হয়নি। তাও টাকাকে আমরা আনকাউন্টেবল নাউন বলবো, কারণ অনেক টাকা হলে গোনা যায় না। গোনা কেন যাবে না? গোনা তো যাবেই, যাবেই এক নয়, কারণ টাকা তো ওটা, তবুও একে আনকাউন্টেবল নাউন হিসেবে ধরা হয়। আচ্ছা দেখো, এখানেও কি ভার্ব আছে? হেল্পিং ভার্ব নেই, তাই তো? এখানে বিলংস হচ্ছে মেইন ভার্ব, তাই আমরা এখানে ডু বা ডাজের মধ্যে কাকে আনবো? ডাজ, তারপরে নট। এবার ভার্বের ফার্স্ট ফর্ম, বিলং হচ্ছে ভার্বের ফার্স্ট ফর্ম, তারপরে মাচ, মাচকে কি করব? A little money. Clear? Rules seventeen দেখো, যেখানে আ লিটিল থাকবে সেখানে not much বসাবো। একই রকম জাস্ট উল্টে দেওয়া, এই যে আ লিটিল এদিকে চলে আসলো, মাচটা দিকে গেলে not much, একই জিনিস, উল্টে উল্টে জিনিসগুলো কিন্তু করা হচ্ছে। Arnab Arnab has a little riches, মানে অল্প বড়লোক। Arnab has a little riches, আচ্ছা অল্প মানে ধন সম্পদ আছে, অল্প বড়লোক, এরকমটা বোঝাচ্ছে। তাহলে Arnab does not have much riches, তাই তো? এটাকে বোঝাতে হবে আবার ভালো করে। তো অর্ণব, তার জন্য ডাজ আসলো, কারণ এখানে হ্যাজ হচ্ছে একমাত্র ভার্ব, এটাকেই আমরা হেল্পিং ভার্ব এখানে বলতে পারছি না, মেইন ভার্ব, তাই তো? তাই আমরা অর্ণব ডাজ not, এবার আমরা হ্যাভকেই আনবো, যেটা আমি বলছিলাম ভার্বের ফার্স্ট ফর্ম হিসেবে হিসেবে আমরা হ্যাভকেই ধরবো, হ্যাভ ভার্বে, তারপরে মাচ রিচেস যেমন আছে তেমন। আমরা যেটা করছিলাম Affirmative থেকে নেগেটিভ, যতগুলো রুলস দরকার সবকটা রুলস আমাদের হয়ে গেছে। এবার কিছু ওয়ার্ড থাকবে, যে মানে কিছু ওয়ার্ড থাকবে না, মানে কিছু ওয়ার্ডের বিপরীত শব্দ তোমাকে একটু জেনে রাখতে হবে, তাহলে এগুলো করতে সুবিধা হবে। তাই কিছু গুরুত্বপূর্ণ ওয়ার্ড, ওয়ার্ড তো প্রচুর আছে, কিন্তু কিছু এমন গোনা ওয়ার্ড আছে যেগুলোকে ইউজ করে সেন্টেন্স তৈরি করা হয়, সেই অল্প কিছু ওয়ার্ড আমি দিয়েছি বেশিরভাগ জায়গায় যেগুলো থাকে, তো সেই ওয়ার্ডের বিপরীত শব্দগুলো আমি একবার রিড করে দিচ্ছি, তোমাদের কাছে পিডিএফটা দেওয়া হবে, তোমরা বাড়িতে খাতায় লিখে একটু পড়ে নেবে, ঠিক আছে? সহজ সহজ ওয়ার্ড আমরা সব জানি। রেগুলার, তাই তো? তো রেগুলারকে আমরা বিপরীত মানে অপোজিট বা অ্যান্টোনিম কি বলবো? Irregular. Mortal, immortal, absent, present, honest, dishonest, punctual, late, sincere, insincere. এখানে কোনটার বাংলা মানে জানে না কেউ, বলো?
হ্যাঁ, সিনসিয়ার মানে যে সিনসিয়ার, অনেস্ট। হ্যাঁ, বুঝে বুঝেছি আমরা? অনেস্ট মানে যে সৎ, যেটাকে বলে সৎ। সিনসিয়ার, যে কোনো জিনিস আর কি সিনসিয়ারিটির সাথে করে, একদম সিরিয়াস ওয়েতে করে। পাংচুয়াল, পাংচুয়াল মানে আমি আটটা থেকে পড়াবো বলেছি, সে আটটাতেই পড়তে আসবে। সে সকালবেলা সাতটায় ঘুম থেকে উঠবে, মনে মনে ঠিক করে সাতটাতেই ঘুম থেকে ওঠে। এগুলোকে বলে পাংচুয়াল। যে কোনো কাজ সে যেটাতে ভাবে সেটাতেই সেটা সেটা করে, এটাকে বলে পাংচুয়াল। আর কোনটা? মর্টাল। মর্টাল মানে কি কৌশিক? মরণশীল, মানে মরবো আমরা সব মর্টাল। ইমমর্টাল যে অমর। আর আছে বাকি সব আমরা জানি। তারপরে দেখো, ugly, beautiful, cold, hot, always, never, love, hate, remember, forget, wise, এটা আন হবে, হ্যাঁ অনওয়াইজ হয়ে গেছে, ইউ এন হবে, এটাকে ইউ করে নেবো আমরা, হ্যাঁ, unwise, ordinary, extraordinary, reduce, increase, general, special, like, dislike. এখানে কোন ওয়ার্ডটা আমরা জানি না? রিডিউস মানে কমানো, কোনো কিছু কমানো, সাউন্ড রিডিউস করছি, পড়াশোনা কম করছি, তো রিডিউস কমানো, ইনক্রিজ মানে বাড়ানো। আর কোনটা বল? অর্ডিনারি সাধারণ, এক্সট্রা অর্ডিনারি অসাধারণ। আর আর কোনটা? আগলি জানি তো আমরা, যদি এটার মানে না জানি, এইটা দেখে এইটার মানে আমরা আইডিয়া করে নেব, বিপরীত শব্দ তো। ওয়াইজ জ্ঞানী, আনওয়াইজ অজ্ঞানী নয়, অজ্ঞানী জ্ঞান নেই, মানে কম জ্ঞান যার। মানে তোমাকে দিলেও প্রশ্নে ওয়াইজ, তখন তোমাকে করতে হবে not unwise, বোঝা গেল? তোমাকে দিল অর্ডিনারি, তোমাকে লিখতে হবে not extra ordinary. সেন্টেন্সটা তুমি যখন করবে Affirmative থেকে নেগেটিভ, বা নেগেটিভ থেকে Affirmative করতে গেলেও তো উল্টোটা, তাই না? দিল not increase, তখন আমরা করবো রিডিউস। তোমাকে সেন্টেন্সটা দিল অ্যাসার্টিভ, ঠিক আছে, তোমাকে করতে হবে ইন্টারোগেটিভ। চলো সেক্ষেত্রে কিছু রুলস সবার আগে আমরা একটু দেখে নিই। আমাদের যদি প্রেজেন্ট ফর্ম থাকে, আমাকে নেগেটিভ ইন্টারোগেটিভ করতে যখন হবে তখন সবার আগে কি নেগেটিভ করতে হবে। একটা কথা যেমন ধরো তোমাকে বললো অ্যাসার্টিভ সেন্টেন্স, মানে আমি ভাত খেয়েছি, এটা অ্যাসার্টিভ সেন্টেন্স, অর্থ না চেঞ্জ করে ইন্টারোগেটিভ বানাও দেখি। হ্যাঁ, আমি ভাত খেয়েছি, আমি কি ভাত খাইনি? দেখ খাইনি কথাটা বলতে হচ্ছে না, তাহলে নেগেটিভ তো করতেই হচ্ছে। তাহলে নেগেটিভ না করলে তো আমি অর্থ এক রাখতে পারবো না, অর্থ আমাদেরকে এক রাখতে হবে, ব্যাস এইটুকু হচ্ছে ব্যাপার। তাই আমরা প্রেজেন্ট হলে do not অথবা ডাজ not, R past হলে did not. Does নটটা এখানে আমি আবার আলাদা করে দিয়েছি কেন, যদি ভার্বের শেষে এস বা ইএস থাকে তখনই আমরা ডাজ নটটা ইউজ করি, তাই তো?
আর কি এগুলো হলো। আর যদি অক্সিলারি ভার্ব থাকে তাহলে আমার do does দরকার নেই, তখন আমি অক্সিলারি ভার্বের পরে নট বসিয়ে দেবো, ঠিক আছে? তো এবার আমাদের এখান থেকে রুলস শুরু হচ্ছে। দেখো এভরি, সাম, অল, বডি, এটা অল বডি হবে। যাই হোক, এগুলো যদি থাকে, হ্যাঁ, তাহলে আমরা কি করব? ডাব্লিউ এইচ ও হু বসিয়ে ট্রান্সফর্ম করব। দেখো কি বলছে রুলস ওয়ানে কি বলা হচ্ছে, যদি সেন্টেন্সটি অ্যাফার্মেটিভ হয় তাহলে তোমাকে নেগেটিভ ইন্টারোগেটিভ করতে হবে, যেটা আমি একটু আগে বললাম, হ্যাঁ। আর যদি নেগেটিভ হয়, নেগেটিভ যদি হয় তাহলে অ্যাফার্মেটিভ ইন্টারোগেটিভ করতে হবে। এখানে কিন্তু কেউ বলেনি যে হ্যাঁ বাচককে তুমি ইন্টারোগেটিভ করে দেখাও, হ্যাঁও হতে পারে নাও হতে পারে, কারণ এই অ্যাসার্টিভ মানে কিন্তু অ্যাফার্মেটিভ নয়। অ্যাসার্টিভের দুই সন্তান, একটা একটা হচ্ছে অ্যাফার্মেটিভ, একটা হচ্ছে নেগেটিভ। অ্যাসার্টিভের মানে বর্ণনামূলক বাক্য তোমার হ্যাঁ বাচকও হতে পারে না বাচকও হতে পারে। তাই বলছে যদি সেন্টেন্সটি হ্যাঁ বাচক হয়, অ্যাফার্মেটিভ হয়, তাহলে তোমাকে নেগেটিভ ইন্টারোগেটিভ করতে হবে, মানে না দিয়ে প্রশ্ন বানাতে হবে। আর যদি নেগেটিভে থাকে তাহলে হ্যাঁ দিয়ে প্রশ্ন করতে হবে, একই তো ব্যাপার। আমি ভাত খাইনি, চেঞ্জ করো দেখি, আমি কি আমি কি ভাত খেয়েছি, তাহলে অ্যাফার্মেটিভ করলাম, দিয়ে প্রশ্নবোধক বানিয়ে দিলাম। কোনো গ্রামার আমাকে ভাবতে হলো যে কি কি গ্রামার এখানে বসাবো, অটোমেটিক মুখ দিয়ে কিন্তু বেরিয়ে গেল, কারণ এটা আমাদের মাতৃভাষা বলে। আচ্ছা, অ্যাসার্টিভ ইন্টারোগেটিভ, দেখো হি ওয়াজ ভেরি জেন্টেল, সে ভীষণ জেন্টেল, জেন্টেল মানে ভদ্র সভ্য, একদম সুন্দর। তাহলে আমাকে অর্থ একই রাখতে হবে, কি করতে হবে আমাকে আগে জানতে হবে আমার ডেস্টিনেশন কি। ডেস্টিনেশন হচ্ছে ইন্টারোগেটিভ বানাতে হবে। এখানে আমি হেল্পিং ভার্ব কি আছে, ওয়াজ, তাহলে ওয়াজ not, তারপরে সাবজেক্ট, তারপরে বাদ বাকি যা আছে বসিয়ে দিলাম। Was not he very gentle, সে কি ভীষণ জেন্টেল নয়? যদি অক্সিলারি ভার্ব না থাকে, যেটা আমি বলছিলাম হেল্পিং ভার্বগুলোই তো অক্সিলারি হয়, তাহলে প্রেজেন্ট ফর্ম প্রেজেন্ট ফর্ম হলে যদি ওই অ্যাফার্মেটিভ হ্যাবাচক করতে হয় তাহলে শুধু ডু থাকবে, আর যদি নেগেটিভ করতে হয় do not, past form হলে ডিড, তাই তো, আর ওটা did not, আর ভার্বের শেষে এস বাই এস থাকলে ডাজ বা ডাজ not, ওই একই জিনিস যেটা আমি একটু আগে বুঝিয়েছি, এটা সেম জিনিস। আচ্ছা এক্সাম্পল দেখো, he plays football, say football খেলে, তাই তো, সে ফুটবল খেলছে না খেলে, প্লেইজ আছে মানে সবসময় সে এরকমটাই করে। আচ্ছা তাহলে এখানে হেল্পিং ভার্ব আছে? নেই, তাহলে আমরা হেল্পিং ভার্ব আনবো। কি হেল্পিং ভার্ব আনবো? এই যে লাস্টে এস আছে, এই এস দেখে বুঝে গেলাম আমাদেরকে ডাজ আনতে হবে। যদি এস না থাকতো তাহলে ডু আনতাম। হ্যাঁ আমি রুলস এর মতো বললাম, তোমরা মুখস্থ করলে, রুলস তো বানালাম আমি, কারণ কেন এখানে এস আসছে, কারণ সিঙ্গুলার আছে বলে, তো সিঙ্গুলার থাকলে আমরা ডাজই তো আনবো। এভাবেও জিনিসটা বুঝতে পারি।
আচ্ছা, তারপরে নট, তারপরে সাবজেক্ট, তারপরে মূল ভার্ব, তারপরে বাদ বাকি যা রয়েছে। তো does not he play football, সে কি ফুটবল খেলে না? তার মানে সে ফুটবল খেলে, অর্থ একই থাকলো। নেভার থাকলে আমরা কি করব? নেভার স্থানে এভার। আচ্ছা দেখো, I never drink tea, তাই তো? I never drink tea, আমি কখনোই চা পান করি না। তাহলে এটা কি করব? Do I ever drink tea. কি করা হলো? আমরা দেখতে পেয়েছি আই, তাই আমরা ডাজ বসাবো না, কি বসাবো? ডু, তাই তো? আচ্ছা, ডু প্রথমে চলে আসবে, কারণ নেগেটিভ বানাতে হবে তো, তা নাহলে ইন্টারোগেটিভ বানালে অর্থ চেঞ্জ হবে না তো। তারপরে সাবজেক্ট, তারপর নেভারটাকে এভার করে দিলাম, ড্রিঙ্ক টি যেমন আছে তেমনই থাকলো। দেখো অর্থের কোনো পরিবর্তন হয়নি। আমি কখনো চা পান করি না, তাহলে আমি কি কখনো চা পান করি? অর্থ একই থাকছে। আচ্ছা, রুলস ফোর দেখো, এভরিবডি, এভরিওয়ান, অল, এইসব যখন থাকবে, এভরিবডি মানে সবাই, এভরিওয়ান মানে প্রত্যেকে, মানে এটাও সবাই, অল মানে সবাই, যখন এরকম থাকবে তখন আমরা কি করব? হু প্লাস do not অথবা ডাজ not অথবা did not, সেটা ডিপেন্ড করছে টেন্স এবং সাবজেক্টের ওপর, ঠিক আছে? Everybody wishes to be happy, হ্যাঁ, তাহলে এভরিবডি সবাই উইশ করে টু বি হ্যাপি, সুখে থাকার জন্য। এই উইশটা তো সবাই করে, আমরা সবাই উইশ করি যাতে আমরা সবাই সুখে থাকি। হ্যাঁ, তাহলে এখানে আমি কি করব? হু আনবো, তারপরে টেন্সটা কি? উইসেস, প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স, তাই তো? তাহলে আমরা কি আনবো? ডাজ not, এই ডাজ কে বসাবো, কারণ এই যে এভরিবডি, এভরিওয়ান, অল মানেই সবাই, আর সবাই মানেই সিঙ্গুলার। হ্যাঁ, এটা বুঝতে হবে। যেমন আমাদের গান আছে না, অল is well, আরে ভাইয়া অল is well, তাহলে অল কথাটা রয়েছে না, তো ইজ বসেছে গানের মধ্যেই তো আমরা দেখতে পাচ্ছি। তো এগুলোকে আমরা সিঙ্গুলার ধরবো, আর সিঙ্গুলার ধরার জন্যই আমরা ডাজ বসাবো। তাহলে who does not, এবার উইসেস তো আর উইসেস থাকবে, এটা উইস হয়ে যাবে। কেন? এই যে do does থাকলেই ভার্বের তো ফার্স্ট ফর্ম হয়, তো এখানে এর সাথে আর কোনো রকম ছেড়খানি করা যাবে না। তারপরে টু বি হ্যাপি যেমন আছে টু বি হ্যাপি তেমনই বসবে, লাস্টে জিজ্ঞাসা চিহ্ন, অর্থের কোনো পরিবর্তন হয়নি। যে কে উইশ করে না সুখে থাকার জন্য, তার মানেই সবাই উইশ করে। দেখো এভরি প্লাস নাউন যদি থাকে তাহলে আমরা is there any plus noun বসাবো, plus who do not, does not, did not. Rules দেখলাম, আমরা সেন্টেন্সের মধ্যে দিয়ে জিনিসটা বুঝি, প্র্যাকটিক্যালি বুঝি। আমরা যদি প্র্যাকটিক্যাল জিনিসগুলো বুঝতে পারি আমাদের রুলস মুখস্থ করারই দরকার নেই। আমি বাংলায় যখন করলাম রুলস কিছু মুখস্থ ছিল আমার, অটোমেটিক করে ফেললাম। যখন এই প্র্যাকটিস করতে করতে থাকবো, ভালো পরিমাণে প্র্যাকটিস করলে রুলস আর মনেই আনতে হবে না, অটোমেটিক তোমার মুখ দিয়ে সঠিকটা বেরিয়ে যাবে। তো সেই জিনিসটা নিজের মধ্যে আনতে হবে। Every man wishes to be happy, তাই তো? তাহলে আগেরটা ছিল শুধু এভরি, ম্যান ট্যান ছিল না, এখানে এভরির পরে একটা নাউন চলে এসেছে, নাউন, ম্যান তো নাউন। তাই এখানে আমায় কি করতে হবে? Is there any man, এই যে is there এনিটাকে আমি যুক্ত করলাম, is there any. তারপর এখানে ম্যান যেমন ছিল ম্যানকে বসালাম। এবার আমরা কি করবো, এই যে হু বসাতে হবে না, এই যে হু, এই যে হু বসাতে হবে আমাদের রুলস অনুযায়ী হু। তারপরে হুকে আমরা তো সিঙ্গুলার ধরবো সবসময়, হু মানে কে, একজনকেই বোঝাবো, তাই আমরা এখানে কি ডাজ, আর নেগেটিভের জন্য নট, ঠিক আছে। এবার উইসেসকে আমরা কি করব, উইশ করব, তারপরে টু বি হ্যাপি যেমন আছে তেমনই বসিয়ে দেবো, ঠিক আছে। অর্থটা বোঝার চেষ্টা করি। Is there any man who does not wish to be happy, মানে এখানে এমন কি কোনো মানুষ আছে নাকি যে সুখে থাকতে বা খুশি থাকতে চায় না? তার মানেই তো সবাই খুশি থাকতে চায়, সবার এটা উইশ। আচ্ছা, রুলস সিক্স দেখো, নোবডি, নো ওয়ান, নান, যখন এইসব থাকবে তখন আমরা হু বসাবো, তার সাথে আরো কিছু করব সেন্টেন্সের মধ্যে দিয়ে। দেখো, Nobody could count my love for you, মানে আমি যে তোমায় কতটা ভালোবাসি কেউ কাউন্ট করে বলতেই পারবে না, সম্ভবই না, কারণ প্রচুর ভালোবাসি, এইরকম একটা ব্যাপার। এত ভালোবাসি যে মেশিনেও গুনতে পারবে না, ঠিক আছে। আচ্ছা, তাহলে এবার আমরা চেঞ্জ করব, হ্যাঁ মেশিন ফেশিন নষ্ট হয়ে যাবে। তো মা বাবা তোমার তোমাকে আর কি ভালোবাসে, আমি যা বাসি। আচ্ছা, তাহলে কি বসালাম আমরা? হু, এদিকে তাহলে হু বসিয়ে দিলাম। আচ্ছা, কুড এখানে যেমন আছে তেমন বসালাম। কি বললাম, ওই এভার আনতে হবে, এভার, এভার। তারপর count my love for you, count count my love for you যেমন আছে তেমনই বসালাম। আচ্ছা, রুলস সেভেন দেখো, আমাদের দশটা রুলস হবে, এটা সাত নম্বর রুলস আর তিনটে, ঠিক আছে, সবাই এদিকে। আচ্ছা, there is no, there is no থাকলে is there any করব, ঠিক আছে। Is there any করতে পারি, অথবা হু লিখতে পারি, অথবা হোয়াট লিখতে পারি। হু কখন লিখবো? যদি মানুষ থাকে, পার্সন, তাহলে হু, আর যদি কোনো জিনিস হয় তাহলে হোয়াট লিখবো। সেন্টেন্স দেখি, রুলস কত মুখস্থ করবো আমরা, কত রুলস মুখস্থ করবো, রুলস অত মুখস্থ করা যায় না, ঠিক আছে, কিন্তু আমরা প্র্যাকটিস সেন্টেন্সটা অর্থটা বুঝেই আমরা জিনিসটাকে অ্যাপ্লাই করতে পারবো। দেখো কি বলছে, there is no use of this law, এই আইনের এখন আর কোনো রকম ব্যবহার হয় না। মানে আগে আইন ছিল যে দেরি করে আসলে স্যার চল্লিশ বার কান ধরে উঠবাস করাতো, এখন করাই না। আমি কষ্ট করে বলি, ছেলেগুলো কি মজা করে। তার মানে এই আইন এখন আর এখানে প্রযোজ্য হয় না। স্বেচ্ছাচারী স্যার, কি অন্যায়।
ঠিক আছে? তো there is no use of this law. তো আমরা কি করব? এখানে ল, লটাকে কি বলবো? ল তো কোনো মানুষ নয়, বস্তু, তাই আমরা হোয়াট বসাবো, যেটা আমরা করলাম এখানে যেটা দিয়েছে হোয়াট। আচ্ছা, তারপরে ভার্ব কি আছে? ইজ আছে, প্রেজেন্ট টেন্স, এবং হোয়াটকে সিঙ্গুলার ধরলে আমরা ইজই বসাবো, ঠিক আছে? তারপরে কি করব? The use of this, এই যে অফ this ল এর আগে আমরা ইউজ তো রয়েছে, ইউজের আগে আমরা শুধুমাত্র দা বসিয়ে দেবো, দা, ঠিক আছে? The use of this law, the use of this law. আচ্ছা, তারপরে দেখো rules eight, it is no, it is no যখন থাকবে তখন আমরা করবো is there any অথবা হোয়াই। দেখো it is no use of taking unfair means in the exam, কি বলছে? It is no use of taking unfair means in the exam. আমরা কি করব? দেখো হোয়াই বসিয়ে দেবো, why, why take unfair means in the exam. দেখো এখানে unfair means in the exam যেমন আছে তেমন বসানো হলো, কোথা থেকে? আনফেয়ার। শুধু কি চেঞ্জেস হলো? It is, it is no, এই যখন জিনিসটা থাকবে তখন আমরা এটা পরিবর্তন করে কি বসাবো? হোয়াই অথবা is there any, দুটোর মধ্যে যে কোনো একটা বসাতে পারি। তো আমরা হোয়াই বসাবো, ছোট্ট একটা জিনিস। টেকিংটাকে টেক করতে হবে, ইউজ অফ টেকিং আছে, এই পুরোটাকে চেঞ্জ করে শুধু টেক আনতে হবে, তা নাহলে সেন্টেন্সের অর্থ আসছে না। বাড়িতে নিজেরা আরেকবার দেখে নেবে। রুলস নয় কি বলছে? It does not matter যখন থাকবে, it does not matter, তখন আমরা তার স্থানে হোয়াট দো অথবা ডাজ it matter. যে it does not matter থাকলে আমরা হোয়াট দো যদি লিখতে পারি, মনে থাকলে ভালো কথা, কিন্তু বেশি মনে থাকার কথা এইটা, যেহেতু ম্যাটার কথাটা এর মধ্যে রয়েছে। তাহলে it does not matter, কোনো যায় আসে না আমার, আমরা বলি না কোনো ম্যাটার নেই, যায় আসে না। ডাজ it matter, যায় আসে কি? যায় আসে কি, এভাবে বলা মানেই তো যায় আসে না আমার কোনো, যে তুমি আমাকে কি বলছো না বলছো আমার কোনো কিছু যায় আসে না, তার মানে আমার কি যায় আসে কোনো? তার মানে যায় আসে না। তো it does not matter থাকলে আমরা ডাজ it matter করব। হ্যাঁ, তো এবার দেখি it does not matter if you fail in the exam, কিছু যায় আসে না যদি তুমি পরীক্ষায় ফেল করো, কি যায় আসে, কি হবে? আচ্ছা, তো আমরা এখানে কি করতে পারি? হোয়াট দো, আচ্ছা if you fail in the exam, if you fail in the exam যেমন আছে তেমনই থাকলো, তাই তো? এইটুকু যেমন আছে তেমনই থাকলো। It does not matter পুরোটা চেঞ্জ করা হলো, এটাকে কি করতে হবে? হোয়াট দো অথবা ডাজ it matter, এখানে does it matter if you fail in the exam, অর্থ একই থাকলো। আজকের ক্লাসটা কি ভালো লেগেছে সবার?